Welcome back to my YouTube channel Biology Sekho. মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে ডাক্তারদের স্যালারি বাড়ানো হয়েছে। তো বেসিক্যালি কাদের বাড়ানো হয়েছে, কত টাকা বাড়ানো হয়েছে, এখন কত টাকা হয়েছে, সেটা নিয়ে বহুজন আমাকে আগের যে ভিডিওটা ছিল সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাচ্ছিলেন। তো আজকের ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে কত টাকা করে এখন হয়েছে, এটা কোনো পলিটিক্যাল বা কোনো কিছুর ওপর নির্ভর করে নয়, জাস্ট মানুষ জানতে চায় সেটারই আমি অ্যান্সার করার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো সব থেকে প্রথমে একবার স্ট্রাকচারটা বুঝে নেবো যে কীভাবে স্টাইপেন্ডটা হয়। এটা স্যালারি নয়, এটা স্টাইপেন্ড। তো এর উপরে জেনারেলি ট্যাক্স পড়ে না, কিছু কিছু সময় কিছু কিছু সময় মানি ডিডাকশন দেখা যায়, কেন কাটে সেটা কারোরই জানা নেই। আর যে স্ট্রাকচারটা আমি লিখে রেখেছি এটা একটা মেমো যেটা আমি অলরেডি দিয়ে দিচ্ছি, এটা ধরেই আমাদের কলেজের স্টাইপেন্ডের উপর এসেছিল, তো সেটা ধরেই আমি আজকের জিনিসটাকে ডিসকাস করার চেষ্টা করছি। বিভিন্ন কলেজে বিভিন্ন কিন্তু স্টাইপেন্ড হতে পারে, সেটা নিয়ে তর্কের কোনো জায়গাতে আমি যাচ্ছি না। তো বেসিক্যালি যে জিনিসটা নিয়ে আজকে ডিসকাস করছি সেটা হলো যে ইন্টার্নশিপ, অর্থাৎ একটা স্টুডেন্ট যখন এমবিবিএস চার বছর পার করে এবং তার এক বছর যখন ডিউটি করে সে হসপিটালে ইন্টার্ন হিসাবে, তখন তার অ্যাট অ্যান এভারেজ আমাদের কলেজে অ্যাকিউরেটলি এটা, আর অন্যান্য কলেজে at around thirty two K, অর্থাৎ এটাই মোটামুটি। বিভিন্ন কলেজে দুশো তিনশো চারশো টাকা এদিক ওদিক হতে পারে। তো এই স্যালারিটা কিভাবে হয় আমি একটু পরে বোঝাচ্ছি। তারপর হচ্ছে হাউস স্টাফ, ইন্টার্ন করার পর পাঁচ বছরের পর এক বছর সে হাউস স্টাফ করে, ছ মাস ছ মাস করে হাউস স্টাফ জেনারেলি হয়ে থাকে। তো বিভিন্ন কলেজে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বা যত সিট থাকে তার ভিত্তিতে হাউস স্টাফ পেয়ে থাকে। তো সেখানে অ্যাট অ্যান এভারেজ ফিফটি কের মতো স্যালারি। আমার কলেজ অ্যাকিউরেটলি এটাই কিন্তু স্যালারি। আমি যখন প্রথম স্যালারি ডিসকাস করেছিলাম তখন স্যালারি আমাদের কম ছিল, এখন স্যালারিটা যেটা নর্মাল মেডিকেল কলেজে হয়ে থাকে সেটাই বেড়ে গিয়ে এটাই হয়েছে। বাকি পিজিটি মানে কি, যে এমডিএমএস করছে, অর্থাৎ এমবিবিএস পাস করে নিট পিজি এক্সাম দিয়েছে, ক্র্যাক করেছে, এমডি বা এমএস করছে, তিন বছরের হয়, first year second year third year. প্রথম বছর বাহান্ন হাজার করে প্রত্যেক মাসে মাইনে পায়, তারপর ফিফটি ফাইভ কে অর্থাৎ পঞ্চান্ন হাজার, তারপর সাতান্ন হাজার মাইনে পায়। এরপর কি এমডি করার পর সিনিয়র রেসিডেন্সিপ হিসাবে যোগ করতে পারে, তাহলে এমডিএমএস হিসেবে সে যোগ করলে ডাইরেক্টলি সেভেন্টি থাউজেন্ড স্যালারি সে পেয়ে থাকে। বিভিন্ন মেডিকেল কলেজে যোগদান করতে পারবে, বিভিন্ন জায়গায় যোগদান করে। এরপর কেউ এমডি করার পর মনে করলো যে সে আমি ডিএম বা এমসিএইচ করবো, যেটাকে আমরা বলে থাকি পোস্ট ডক্টরেট, যেটাকে পিডিটি ট্রেনিং বলা হয়ে থাকে, পিডি ট্রেনিং বলা হয়ে থাকে, সেখানেও তিন বছর হয়, first year second year third year, যেখানে কি করা হয়ে থাকে ডিএম বা এমসিএইচ। তো সেখানে ফার্স্ট ইয়ারে সিক্সটি কে, সেকেন্ড ইয়ারে সিক্সটি থ্রি কে, থার্ড ইয়ারে সিক্সটি সিক্স অর্থাৎ ছেষট্টি হাজার মতো মাইনে পায়। তো বেসিক্যালি এই যে স্ট্রাকচারটা আমি স্যালারি লিখেছি এটা বেশ কিছু জিনিসের উপর নির্ভর করে দাঁড়িয়েছে, সেটা আমি ডিসকাস করার চেষ্টা করছি। বাকি এই পিডিটি করার পরেও কিন্তু কেউ এসআর হিসাবে যোগদান করতে পারে, যে মেডিকেল কলেজে সেই সমস্ত সুপার স্পেশালিটি বিভাগগুলো রয়েছে সেখানে যোগদান করে। তাদের স্যালারি আগে কত ছিল পঁচাত্তর হাজার। এবং পিজি ডিপ্লোমা, অর্থাৎ এই এমডিএম যেমন করছে সেরকম ডিপ্লোমা ডিগ্রি হয়ে থাকে, এটা তিন বছরের, ওটা জেনারেলি দু বছরের হয়ে থাকে। তো সেখানে একজন যদি কেউ ওই ডিপ্লোমা ডিগ্রি করে এসআর হিসেবে যোগদান করে তার স্যালারি হয় পঁয়ষট্টি হাজার মতো, অর্থাৎ আগে ছিল। তো এই স্যালারিটা কিভাবে হয়েছে সেটাই আমি একটুখানি ডিসকাস করে বলি, তারপর কতটা হাইক হয়েছে, কতটা বেড়েছে মুখ্যমন্ত্রীর অ্যানাউন্সমেন্টের পর সেটা জানাচ্ছি। তো জেনারেলি ছাপান্ন হাজার একশো টাকায় এটাকে বলা হয় রিকনেবল অ্যামাউন্ট। এটার উপরেই পার্সেন্টেজ হিসাবে ডাক্তারদের বা স্টাইপেন্ডগুলো সেইভাবে সাজানো হয়ে থাকে। এই ছাপান্ন হাজার একশো টাকার ফিফটি পার্সেন্ট ইন্টার্নরা পায়, এর sixty five percent sixty five percent house staff এবং ফার্স্ট ইয়ার পিজিটি পেয়ে থাকে, seventy seventy five percent eighty eighty five percent ninety up to P D T পর্যন্ত পেয়ে থাকে। এটা এটা প্রশ্ন হবে যে এটা নাইনটি পার্সেন্ট মানে তো এটা দাঁড়াচ্ছে, তাহলে এই স্যালারিটা কোথা থেকে আসছে? না, বেশ কিছু জায়গায় স্টাইপেন্ডের জিনিসপত্র বুঝতে আমাদের অসুবিধা হয়। তবে একটা জিনিস বলি, যখন একজন ইন্টার্ন থাকে তখন এর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে ডিএ কিন্তু লাগে। অর্থাৎ বর্তমানে ডিএ ফোরটিন পার্সেন্ট ছিল, মুখ্যমন্ত্রী এখন এইটিন পার্সেন্ট করেছে, হয়তো নেক্সট ফিনান্সিয়াল ইয়ার অর্থাৎ এপ্রিল থেকে হয়তো সেটা শুরু হতে পারে। তো বেসিক্যালি এর সঙ্গে ডিএটা লাগে প্রত্যেকটার সঙ্গে। এবার এখান থেকে কিন্তু জেনারেলি এনপি অর্থাৎ নন প্র্যাকটিসেস অ্যালাউন্স বলে একটা জিনিস আছে, যেটা এই নোটিশে আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারেন। ওটা কিন্তু অ্যাড হয়, অ্যাড হওয়ার পর ফাইনালি এটা আসে। কিছু কিছু টাকার অ্যামাউন্ট দুশো তিনশো চারশো এদিক ওদিক হতে পারে, যেটা ক্যালকুলেশনে আসে। আমি ক্যালকুলেশনে নিজেও মেলাতে পারছিলাম না। তো মোটামুটি কীভাবে স্যালারি বা স্টাইপেন্ড একটা মেডিকেল স্টুডেন্টের বা ডক্টরের তৈরি হয় সেটা আমি দেখালাম। এরপর বলি যে এটার উপর কত করে ইনক্রিজ হয়েছে। Intern, house staff, P G T, P D T এই প্রত্যেকটা এই প্রত্যেকটা টেন থাউজেন্ড করে ইনক্রিজ হয়েছে। জানি না এখন এইটিন পার্সেন্ট যে ডিএটা অ্যাপ্লাই হবে সেটা এর উপর হবে নাকি এটা উইদাউট ডিএ, সেই হিসাবে যদি হয় তাহলে মোটামুটি একটা ইন্টার্ন ডক্টরের স্যালারি দাঁড়াবে ফর্টি টু কে, আপনার হাউস স্টাফে দাঁড়াবে প্রায় সিক্সটি কে এর কাছাকাছি, বাকিগুলো দশ কে করে বাড়ালে সেরকম দাঁড়াবে। এবার এই যে এমডিএমএস করার পর এসআরসিপ করে, এ যা সেভেন্টি কে আগে স্যালারি ছিল তার ক্ষেত্রে ফিফটিন কে বাড়ছে এবং সেটা হচ্ছে এইটি ফাইভ কে। এবং যিনি ডিএম বা এমসিএইচ অর্থাৎ পিডিটি পোস্ট ডক্টরেট করে এসেছিলেন এবং এসআরসিপ করছিলেন, ওনার seventy five K thousand salary ছিল, ওটা এখন বেড়ে হচ্ছে প্রায় এক লাখ টাকা। এবং যিনি ডিপ্লোমা করে এসআরসিপ করছিলেন ওনার স্যালারি বেড়ে দাঁড়াচ্ছে প্রায় এইটি কের মতো। বাকি জিডিএমও হোক বা অন্যান্য যে সমস্ত মেডিকেল অফিসার, ওনাদের স্যালারি কিছু বাড়ার সম্পর্কে যেহেতু কোনো নোটিফিকেশন নেই, তাই সেই ক্ষেত্রে আমরা কিছু বলতে পারছি না। তো মোটামুটি অ্যাট অ্যান এভারেজ স্যালারি এটা হবে এখন, হয়তো নেক্সট ফিনান্সিয়াল ইয়ার অর্থাৎ এপ্রিল মাস থেকে দু হাজার পঁচিশে হয়তো এটা চালু হবে। ভিডিও যদি ভিডিও ভালো লেগে থাকলে সবার সঙ্গে শেয়ার করে দেবেন। Thank you all.